দেখো, কলকাতা উত্তর, মুর্শিদাবাদ, কোচবিহার এই তিন জায়গা থেকেই 143 জন বিএলওকে চিহ্নিত করা হয়েছিল যারা অনিচ্ছুক এবং তারা বিএলওর পদ নিতে চাইছেন না, কাজ করতে চাইছেন না। সেই কারণে কিন্তু তাদের দুপুর 12টা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল যে তারা যদি এই পদ না গ্রহণ করে তাহলে কিন্তু সাসপেন্ড করা হবে। অন্যদিকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু তিন জায়গা থেকে রিপোর্ট তলব করা হয়েছে সিও দপ্তর থেকে। বিকেলবেলায় এই রিপোর্ট আসার কথা এবং রিপোর্ট আসার পরই জানা যাবে যে কতজন বিএলও এই পদ গ্রহণ করলেন, অর্থাৎ বিএলওর পদ গ্রহণ করলেন, দায়িত্বভার গ্রহণ করলেন, আর কতজন এই দায়িত্বভার গ্রহণ করলেন না। এর আগে জানিয়ে রাখি যে এর আগেও কিন্তু বিএলওরা অনিচ্ছা প্রকাশ করেছিলেন এবং সেক্ষেত্রে শোকজ নোটিশ করা হয়েছিল একদম সিও দপ্তর থেকে, নির্বাচন কমিশনের তরফ থেকে, এবং তারপর তাদের বলা হয়েছিল তারা যদি সঠিক সদুত্তর না দিতে পারে তাহলে কিন্তু আইনি প্রক্রিয়ার মাধ্যমে পদক্ষেপ নেওয়া হবে। দেখো, এই যে বলা হয়েছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে পদক্ষেপ নেওয়া হবে, এখনো কিন্তু সেটাই দেখা যাচ্ছে যে অনিচ্ছুক যারা রয়েছেন তাদেরকে কিন্তু বলা হয়েছে যে দুপুর 12টার মধ্যে যদি তারা এই বিএলওর কাজ করতে আগ্রহী না হন বা বিএলওর পদ যদি তারা গ্রহণ না করেন সেক্ষেত্রে কিন্তু তাদের সাসপেন্ড করা হবে। এবার সব থেকে বড় প্রশ্ন, এই রিপোর্ট আসার পরেই জানা যাবে যে আদপে এই সংখ্যা কতটা দাঁড়ালো। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে এর আগেও কিন্তু আমরা দেখেছি যে এই ইআরওর ক্ষেত্রেও কিন্তু তাদের শাস্তির বিধান দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। সেখানে কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্যের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল সেই শাস্তি নিয়ে। এরপর কি হয় অবশ্যই সেদিকেই তাকিয়ে রয়েছে সিও দপ্তর এবং নির্বাচন কমিশন। কতজন বিএলও এই দায়িত্বভার গ্রহণ করলেন, কতজন বিএলও এই দায়িত্বভার গ্রহণ করলেন না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো, সাসপেন্ড আদৌ করা হলো কিনা, এটা অবশ্যই রিপোর্ট আসার পরেই জানা যাবে।
বেশ রুমা, আপাতত তোমায় ধন্যবাদ। এই রিপোর্ট পাঠাবেন জেলা শাসক, জেলা শাসকের রিপোর্টের পর গোটাটা পরিষ্কার হবে যে কতজন অনিচ্ছুক BLO তারা শেষ পর্যন্ত দায়িত্বভার গ্রহণ করলেন।
এদিকে পশ্চিম মেদিনীপুরের সবংয়ের বিএলওর সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে এই অভিযোগে সরব হয়েছে বিজেপি। সিওর কাছে অভিযোগ দায়ের করেছে ইতিমধ্যে বিজেপি। চাউলকুড়ির 106 নম্বর বুথের বিএলও অশোক কুমার চাউলিয়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে গেরুয়া শিবিরের অভিযোগ। পশ্চিমবঙ্গে প্রায় 80,000 বিএলও কোনো রাজনৈতিক দলের সাধারণ সদস্য, দাবি করেছেন অশোক কুমার চাউলিয়া। আমি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতেই পারি, এটা মৌলিক অধিকার, প্রতিক্রিয়া অশোক কুমার চাউলিয়ার। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকলে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করুন, পাল্টা দাবি চাউলকুড়ির 106 নম্বর বুথের বিএলওর। শাসক ঘনিষ্ঠ বলে নাম বাদ দেওয়া হয়নি, সিওর কাছে অভিযোগ দায়ের হয়েছে, দাবি বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি।
আমি যে কোনো রাজনীতির সমর্থক হতেই পারি, এটা আমার মৌলিক অধিকার। হ্যাঁ, আমি বর্তমানে তৃণমূল সমর্থক, 80,000 মতো বিএলও, সকলেই কিন্তু কম বেশি যে কোনো রাজনীতি দলের সাধারণ সদস্য। সেক্ষেত্রে আমিও একই রকমই একটা রাজনীতি দলের সাধারণ সদস্য। আর যিনি সে আমার নামে অভিযোগ করুক বা কমপ্লেন করে থাকুক, উনি অনেক আমার চেয়ে বেশি জানেন বা বোঝেন। কোনো বিএলও কোনো রাজনৈতিক দলের সাধারণ সদস্য নয় এমন কেউ নেই। আর যদি মনে করেন যে রাজনীতি ছেড়ে বা কোনো সাধারণ রাজনীতির অংশ নেন না এমন কোনো ব্যক্তি থাকেন, যদি পেয়ে থাকেন, তাহলে আমি অনুরোধ করব ওনাকে এবং জাতীয় নির্বাচন কমিশনকে, তাহলে রাজনীতির সঙ্গে যুক্ত নয় বা কোনো রাজনীতি করেননি এমন ব্যক্তিদেরকেই বিএলও দেওয়া হোক।
আমি অমূল্য মাইতিকে অনুরোধ করব, তিনি দীর্ঘদিন কংগ্রেস করতেন। কংগ্রেস করার পরে তিনি তৃণমূল কংগ্রেসে আসেন। তৃণমূল কংগ্রেসে আসার পরে তিনি 2021-এর বিধানসভা নির্বাচনের জাস্ট আগে তিনি কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যায়। আমি অনুরোধ করব, ইসরো চেয়ারম্যানকে অনুরোধ করব যেন ওনাকে রকেট করে অমূল্য মাইতিকে মঙ্গল গ্রহে বা শুক্র গ্রহে পাঠানো হয়। কারণ রাজনীতি করে না বা সমর্থন নয় এমন কোনো বিএলও ইলেকশন কমিশনার তো সারা ভারতবর্ষে বা বাংলায় পাবে না। তো ওনাকে অনুরোধ করব ইসরোর সঙ্গে যোগাযোগ করে শুক্র গ্রহে বা মঙ্গল গ্রহে গিয়ে যদি পান যে রাজনীতি করে না এমন কোনো বিএলও পায়, তাহলে আমি ওনার কাছে কৃতজ্ঞ থাকবো এবং আগাম কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অশোক কুমার চাওলা 106 নম্বর বুথে সে শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার সত্ত্বেও তাকে আমাদের ইআরও বিএলওর কাজ থেকে তাকে বাদ দেয়নি। তো আমরা এই ব্যাপারে আমাদের যিনি চিফ ইলেকট্রাল অফিসার আছেন তাকে আমরা দাবি করেছি যে কি কারণে তাকে এখনো বাদ দেওয়া হয়নি, তদন্ত করে যার দোষ রয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই অশোক কুমার চাওলা নিজে জানে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে ডাইরেক্ট যুক্ত থাকলে সে বিএলও হতে পারবে না, তা সত্ত্বেও কেন সে তৃণমূলের হাতে পতাকা নিয়ে, হাতে তৃণমূলের পতাকা নিয়ে সে দলে যোগদান করেছে, তার উত্তর তার কাছে নেওয়া হোক এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক।